গোপালগঞ্জের গোলাপি গোপালগঞ্জের গোলাপি চিন্তা করেছিল সারা দেশে যদিও জামাত শিবির মাথা উঁচু করে গোপালগঞ্জে পারবে না এটা কিন্তু গোপালগঞ্জের গোলাপি তার চিন্তা ভাবনা ছিল ঠান্ডা মাথায় গোপালগঞ্জে কখনো জামাত ইসলাম মাথা উঁচু করবে এটা বাংলাদেশের কোনো জেলার ধারণা ছিল না সেখানে বিএনপি সমাবেশ করার আগে বাংলাদেশ জামাত এবং শিবিরা বিরাট মোটর সাইকেলের দিয়েছে সুবর আল্লাহ বলবেন না সুবর আল্লাহ বলবেন না বাংলাদেশ ভারত সহ আমেরিকার সব বড় বড় কি গোপালগঞ্জের গোলাপি আর কত কাল সে বললো আমার গোপালগঞ্জে কখনো জামাত ইসলাম মাথা উঁচু করতে পারবে না সেখানে বিএনপি এখন একটা মিটিং করতে পারিনি তার আগে জামাত ইসলাম শোডাউন দিয়েছে মানে বোঝা গেল ক্ষমতা কারোর কাছে পঞ্চভূত থাকে না তুমি ময়দানে নামো তোমার দায়িত্ব ময়দানে নামার আর ময়দান দখল করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মত্তা কি শেখ হাসিনা কি বলেন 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 যদি বলেন বলতেছেন কেন উনি প্রতিদিন পাঁচ নামাজ পড়তেন কি পড়তেন না

যে নেত্রী যাই নামাজ খোঁজে আল্লাহ তুমি তার জান্নাত দিয়ে দাও এই রকম অনেক দোয়া করিনি ভাই করিনি বলেন আমাদের দেশের হুজুররাই করেছিল আর আমাদের দেশের হুজুরা এত সালাক ছিল আওয়ামী লীগের কাছ থেকে চাকরি হাতাই নেওয়ার জন্য টাকা হাতাই নেওয়ার জন্য তারপরে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা হাতাই নেওয়ার জন্য একটু মুরগির গোশত খাওয়ার জন্য সে গাসিনারে কোরআন শরীফের ভিতর ঢুকিয়ে দিল ঠিক হজুরা বলতো শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে এরকম একটা হুজুর এইরকম একটা হুজুর মসজিদে এক এমপি সাহেবের দাওয়াত করেছে কোন জায়গার এমপি নাম বলবো না কারণ ওর নাম বললে পরে আসি আপনার ধরি ফেলবেন আবার আপনারা তো সেই হুজুর এমপি দাওয়াত করে পাম্পট্টি দিদি বলতেছে যে এমপি সাহেব মসজিদটার করুন অবস্থা আচ্ছা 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 যাচ্ছি বাবা যাচ্ছি সব হবে হ্যাঁ হ্যাঁ হুজুর যদি নাম কোরআন শরীফি পাওয়া যায় আপনার মসজিদ তৈরি করতে গেলে যত টাকা লাগে সব দেব তখন উনি বলতেছে হুজুর বলতেছে আপনি শোনেন নি শেখ হাসিনার নাম কোরআন শরীফি আছে তখন এমপি সাহেব বলতেছে একটু বলেন তো তখন হুজুর বলতেছে রবা জালেম হুজুর আমার সমাজে কেন রাখলেন না। এই যে কয়েকজন লোক উঠলেন এটা কিন্তু ঠিক করেননি ভাই আসার দরকার নেই এই একটু সময় বসেন বন্ধুগণ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান ঘড়ি বন্তে উত্তর উত্তরপাড়া উনি বাবা মার জন্য পাঁচ হাজার টাকা আল্লাহ দান দানসহ আমাদের সবাই দান কবুল করুক আমি আমার পক্ষ থেকে দিয়েছি এখানে ভাই একশো টাকা দিয়েছেন সবাই মিলে আমরা কিছু দিয়েছি উনি পাঁচ হাজার টাকা সবাই দান এই যে এই দুশো ও উনি দিলেন উনি হল উনি রেজা রেজ্জাকুল ইসলাম উনি দিলেন দুশো টাকা আর আপনার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা জি সভাপতির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা ভাই ওই টাকাটা একটু ধরেন তো ভাই এক হাজার টাকা মেরিনা এক হাজার টাকা এরকম পঞ্চাশ জন ব্যক্তি যদি আসতেন পঞ্চাশটা হাজার টাকা এক হাজার কোটি টাকা দিয়ে তাহলে মনে হয় কর্তৃপক্ষর ঋণ খানিকটা লাঘব হতো ছেলেদের ঋণ কানিকটা লাঘব হতো ছেলেদের আল্লাহ বরকত দিক আসল যে পর্যন্ত দিয়েছেন যদি নগদে না দিতে পারেন বাকিতে যদি দিতে পারেন যে হুজুর আমি এবছর দিতে এখন দিতে পারলাম না নিয়ে আসেনি আগামীতে দেবো ইনশাল্লাহ নামটা এখান থেকে এসে গোপনে লিখে দেবেন আমি আপনার নামটা বলে দোয়া করবো ইনশাল্লাহ মা বোনদের পক্ষ থেকে যদি কেউ দিতে চান এখানে মসজিদের ইমাম সাহেব আছে ছেলেরা আছে কারো কাছে ফোন দিয়ে বললেই আমরা বলতে পারব আমরা সেটা নিতে পারবো ইনশাল্লা আর আবারও বলি ভাই ওয়াজ ভালো লাগুক আর খারাপ লাগুক মুরব্বীদের সেই যুবকদের সাথে একটুখানি সময় বসতে হবে আবার ভাই কনসুরাপ আল এমরানের কয়টায়াত আগের হুজুরই বলে গেছেন কোরআন শরীফ বুঝতে গেলে অনেকটা জিনিসের জ্ঞান থাকা লাগবে তাই বলে গেছেন না তাছাড়া কোরআন শরীফ বোঝা যায় না আগের হুজুর একটা কথা বলেছেন বক্তার এসে কুল আল্লাহ সুর পড়ে আর ওয়াজ করে অন্যটাই আগের হুজুর বলে গেছে না আচ্ছা বলুন তো আপনাদের এই মাহফিলে কি তখন বসেছিলাম ছিলাম না তাহলে আমি জানলাম কি করে আমি বক্তার কথাগুলো শুনতেছিলাম বক্তার মা ফিলে লোক ছিল না বক্তা ব্যালেন্স ঠিক রাখতে পারছিলেন না বারবার এদিক সেদিক যাচ্ছিলেন কখনো হাতে ধরতেছিলেন কখনো পায়ে ধরতেছিলেন কখনো ইসলামী সঙ্গীত বলতেছিলেন কখনো মায়াবিকণ্ঠ বলতেছিলেন কখনো হুঙ্কার দিচ্ছিলেন কিন্তু কোনোটাই তাই জমাতে পারতেছিলেন না কারণ মঞ্চের সামনে কি ছিল না লোক ছিল না শ্রোতা ছিল না শ্রোতা থাকলে বক্তার বলার স্পিরিট কমে স্পিরিট হলো বক্তা হলেও জি রানা পাঁচশো টাকা সুতরাং উনি বলতেছিলেন করতে গেলে যে নাজিল হলো তার প্রেক্ষাপট বলা লাগে আমি পড়ব তার আগে একটা প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই চোদ্দই রবিউল আমল বৃহস্পতিবারের দিবাগত রাত্রিতে আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম মক্কা নগরী থাকা অবস্থায় ঘুম পড়েছেন কি পড়েছেন সবাই মিলে বলেন কি পড়েছেন কতই রবিউল আমল চোদ্দই রবি উলামাল ছি চোদ্দই রবি উলামাল বৃহস্পতিবারের রাত্রি তাল্লা নবী কি করেছেন ঘুম পড়েছেন বলুন তো ঘুম পড়ার আগে তিনি একটু রাত্রে জেগে তাহাজ্যোতের নামাজ পড়ে ঘুম পড়েছেন বলুন তো তাহাজ্যোতের নামাজ পড়তে হয় কয়টার সময় বলেন আরো জোরে বলেন রাত তিনটায় কেউ বলতেছে শেষ রাত্রি কেউ বলতেছে তিনটায় আসল টাইম কয়টায় আসল টাইম হলো মাঝরাত্রির পরে সবে সাদেকের আগে মাঝরাত্রির পরে সবে সাদেকের আগে যে নামাজটা পড়তে হয় ওই নামাজটার নাম কি নামাজ তাহায্যদের নামাজ কিছু কিছু লোক বলে রায় চারটার পরে তাহায্যদের নামাজ বারোটার পরে তাহায্যদের নামাজ যে সরকার চলে গেছে এরা কিন্তু এরা প্রথম ক্ষমতায় এসে ডিজিটাল টাইম করতে যেয়ে এগারোটার সময় বারোটা বাজাই ছিল কথা বলেন কথা বলেন মনে নেই ওই ছোট বাচ্চাটার মনে না থাকতে পারে আমাদের তো মনে আছে এগারোটার সময় কটা বাজাইলো বারোটার সময় বারোটা বাজাইলো আমরা জোহরের নামাজ পড়ি দেড়টার সময় প্রায় এক বছর কাল পড়া লেগেছে আড়াইটার সময় তারপর দেখলো লাইন ভালো না জাগার মাল জাগাই এই সরকার অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার করে রেখে গেছে গত বছর যত আওয়ামী লীগের নেতারা মঞ্চে দাঁড়িয়ে বুক পুলি কথা বলতো তারা বলতো আমাদের শেখ হাসিনা তিরিশ চল্লিশ টাকার তাহাজ নামাজ পড়ে কথা বলেন কথা বলেন বলিনি বলিনি আর স্বামী মোসমান কত রেখাত সত্তর আশি রেখাত আলী সাবেক প্রধানমন্ত্রী তিরিশ চল্লিশ আর স্বামী মসমান যে বই তো খেলা হবে সে কত সত্তর আশি রেখাত নফল নামাজ তার নামাজ পড়ে এবার ডাইন পাশে আলেম বাম পাশে আলেমেরা বসি আছেন পিছনেও আলেমেরা বসি আছেন একটা হুজুর ফতোয়া দেখতো তাহার জোর নামাজ কয় রেখাত সর্বনিম্ন চার তারপরে আট উপরে বারো রেখাতের উপরে তাহার যোদ্ধামাজের কোন নিয়ম নাই কেউ পড়েও না আমরা যারা হজ করে আমরা যারা হজ করেছি আমরা যারা হজ করেছি আপনারা যারা হজ করেছেন গোটা বাংলাদেশে আজান হয় গোটা বাংলাদেশে আজান হয় পাঁচবার আর মক্কা মদিনে আজান হয় কয়বার ছয় বার না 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 মক্কা মদিনে আজান হয় ছয় বার না জানলে চুপ করে থাকবে মক্কা মদিনা আজান হয় সাহেবার তাহাজুদের জন্য একটা আজান হয় কথা বলেন ঠিক না বে ঠিক যারা হজ করেছি কোন জায়গায় গিয়ে দেখিনি বারো রেখাতের উপরে তাহাজ্জুদের নামাজ আর সাবেক প্রধানমন্ত্রী রাবে আবশ্রী উনি নামাজ পড়তেন তিরিশ চল্লিশ টাকা হাই রে আল্লাহর উনি কেন যে পালাইলো এ সামনা সামনি ভর্ণামি করত কথা বলেন ঠিক না বেঠিক আর পিছনে ইয়ের মনের ভিতরে দি এত নিষ্ঠুরতা এ যে কত বড় পাপী আল্লাহই ভালো জানে এ বই তো রক্ত দিয়ে জন্মুকিনা ঠিক ঠিক ভালো জানে এর বাপ মার বিয়েই ছিল কিনা আল্লাই ভালো জানে এর বাপ কলেমা ভট্টি বাক্য কিনা কারণ কলেমা পোলা লোকের রক্ত দিয়ে যে সন্তান জন্ম নেয় সেই সন্তান এত ভাওতাবাজি হতে পারে না তাহলে তাহাদ্জতের নামাজ সর্ব সব সর্বকুলের সর্বসাকুল সর্কুল বার আল্লাহ রবি কতই রবি উলাওয়াল চোদ্দৈ রবি উলাওয় দিবাগত রাত্রিতে তাহাজ্জতের নামাজ পড়ে ঘুম পড়েছেন আল্লাহ নবী ঘুমাইছেন থেকে কেবলার দিকে মুখ করে ঘুম পড়েছেন কিছুক্ষণ পরে নবী একটা স্বপ্ন দেখতেছেন আল্লাহ পাক নবী গো ফজরের নামাজ পড়ে একটা বলতেছে দিকের নির্দেশ করে দিলেন এই পথ দিয়ে চলতে থাকবেন চলতে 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 এক সময় পথ শেষ হয়ে যাবে পথের মাঝখানে পথ শেষ হয়ে যাওয়ার পরে যে জিনিসটা আপনি পাবেন যে জিনিসটা পথ বেরি রাখবে ব্যারিগেড দিয়ে আপনার পথ বন্ধ করে দেবে ওই জিনিসটা আপনি খেয়ে ফেলবেন খেয়ে ফেলার পরে আবার পদ বাহির হয়ে যাবে এবার দ্বিতীয় নম্বর যে জিনিসটা আপনি পাবেন সে জিনিসটা মাটির ভিতরে পুঁতে ফেলবেন মাটির ভিতরে পোতায় ফেলার পরে আবার পদ বাহির হয়ে যাবে তৃতীয় নম্বর যে জিনিসটা আপনি পাবেন সেখানে একটু বিশ্রামের জন্য বসবেন ওখানে যে জিনিস লোকটি এসে যে জিনিসটি এসে আপনার কাছে সালাম দিবে যে জিনিসটা আপনি দেখবেন সেটা পকেটের ভিতরে রেখে দেবেন চতুর্থ নম্বর আপনি যে জিনিসটা দেখবেন সেই জিনিসটার থেকে পালিয়ে আপনি জায়গায় চলে আসবেন এই স্বপ্নটা আল্লা পাক নবীকে বলে দিলেন আল্লাহর নবী ঘুম পড়ে আছেন কি চোদ্দই রবিউলাওয়াল ঘুম পড়েছেন সকালবেলা সেই দিনটা ছিল বৃহস্পতিবার আমি একটা জিনিস একটু ভুল করে ফেলেছি সেটা হলো স্বপ্নটা মক্কায় দেখেননি স্বপ্নটা দেখেছেন মদিনায় কোন জায়গায় আবারও নতুন করে নেন তৃতীয় হিজড়ি চোদ্দই রবি কি বারের দিন বৃহস্পতিবারের দিন আল্লাহ নবী স্বপ্ন দেখেছেন বলুন তো পরের দিন কি বার শুক্রবার সুমার নামাজের দিন আল্লাহ স্বপ্ন দেখতেছে না মত অবস্থায় ঘুমের চেয়ে নামাজ বানব নবীজির ঘুম ভেঙে গেল আল্লাহ নবী ঘুম থেকে ভজরের নামাজে চলে গেলেন স্বপ্ন দেখলেন কয়টা প্রথম নম্বর জিনিস কি করতে হবে খেয়ে ফেলতে হবে দুই নম্বর জিনিস মাটির ভিতরে পুঁতে ফেলতে হবে তিন নম্বর যে জিনিসটা পাবেন পকেটে আশ্রয় দিবেন চার নম্বর যে জিনিসটা পাবেন মোদি ওই জিনিসটা রেখে মদিনায় চলে আসতে হবে আল্লাহ নবী স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে গেল ফজরের নামাজ পড়লেন নামাজের পরে জিবরিল আমিন এসে বলতেছি আর সুরাল্লাহ রাতে যে স্বপ্নটা দেখেছেন ওই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনি আমার সঙ্গে আসুন নবীজি বললেন স্বপ্ন দেখলাম আমি তুমি জানলে কি করে স্বপ্ন দেখেছি আমি আইসার ঘরে শুয়ে তুমি কি করে বুঝলে জিবরিল আমিন বলেনি আরো সুলাল্লাহ এমন কোনো কাজ পৃথিবীতে হয় না যেই সংবাদ আল্লাহ আমাকে জানায় না আর আমি যে জিনিসটা জানি সেই জিনিসটা আপনার কাছে পৌঁছায় দেয় যা স্বপ্নের কথাবার্তা হয়েছে সব আল্লাহ আমার তাহলে পরের দিন কি বার জুমার ফজরের সালাদ আদায় করেন নবী সাহাবিদেরকে নিয়ে চলতে শুরু করলেন চলতে চলতে এক সময় পথ শেষ হয়ে গেল পথের মাঝখানে পড়েছে বড় একটা পাহাড় ওই পাহাড়ের ওই পাশে আর কোনো রাস্তা দেখা যায় না পৃথিবীতে এমন পাহাড় আছে যেই পাহাড়ের পরে আর কোনো রাস্তা নাই যারা হজ করতে গেছেন তারা দেখেছেন মক্কায় না মদিনায় জিন পাহাড় না জিন পাহাড় জিন পাহাড়ের উপরে কিন্তু আর রাস্তা নেই বলো গাড়ি উল্টো চলে গাড়ি বন্ধ করলে চলে যায় জি এই পাহাড়টা আমরা দেখতে গিয়েছিলাম এই পাহাড়ের ওই পারে আর কোন রাস্তা নাই আরব দেশের সরকার সৌদি আরবের সরকার রাস্তা বানানোর জন্য যত মালসামানা নিয়ে গেছে মালসামানা রেখে দেয় কালকে সকালবেলা কাজ শুরু করব পরের দিন এসে দেখা যায় মালসামানা চল্লিশ কিলোমিটার দূরেকে পড়িয়ে আছে আবার আমেরিকা জাপান অন্য দেশের কন্ট্রাক্টাররা মিলে ওই মালগুলো নিয়ে আবার জায়গায় রেখে দেয় কালকে পাহাড় শুরু করবে রাত থেকে দেয় পরের দিন দেখা গেল সব মাল সামানা চল্লিশ কিলোমিটার দূরে তার মানে সেখানে মাল সামানা দিয়ে রাস্তা কাটা যায় না এ পাহাড়টাও আমি গোনাগার আমার স্ত্রীকে নিয়ে আমি দেখে এসেছি এই পাহাড়টার কাছে এই পাহাড়টা থেকে শিক্ষা নেই আল্লাহ নবীর স্বপ্নটা কত বাস্তবায়ন ছিল নবীজিকে বলা হলো এই সামনে যেটা পড়বা সেটা খেয়ে ফেলবা তা না হলে রাস্তা বাহির হবে না এবার রসুল এক জায়গায় যেয়ে থেমে গেলেন সেখানে কি পড়েছে পাহাড় আচ্ছা পাহাড় কি খাওয়া যায় পাহাড় জীবনে খাওয়া যাবে পাহাড় যারা দেখেননি তাদের বুঝুনি যাবে না আল্লাহ নবী পাহাড়ের দিকে দেখাই চিন্তা করে রাতের স্বপ্ন আর এদিকে আল্লাহর বিধান জিবিরিলাস জিব্রিল বললেন দস্ত কি দেখেন তাই আল্লাহ স্বপ্ন বলে দিল যেটা বাবা সেই দেখেই বলা কিন্তু পরিচিত পাহাড় জিবরিল আমিন বললেন আপনি আপনার কাজ করুন মালিক মালিকের কাজ করবে সেই মালিক এখন আছে তো এই কথা বলেন সেই মালিক এখন আছে তো মালিক বলতেছে তোমাদের কোনো ভাই নাই তোমরা রাস্তায় নামো রাস্তায় নামার দায়িত্ব তোমাদের আর বিজয়ের মালা পরিয়ে ঘরে ওঠানো দায়িত্ব আমি আল্লাহ সেই আল্লাহ কোন আছে না এই জোরে বলেন আছে না আল্লাহ রসুল সাল্লাহাম দেখতেছেন বিরাট পাহাড় জিবরিল বললেন পাহাড়ের গায়ে হাত লাগাও নবী সাল্লাহ সাল্লাম চোখ বুজি পাহাড়ের গায়ে হাত লাগালেন পাহাড় মাটির সঙ্গে মিশে গেল দুই হাতের ভিতরে এসেছে একটা পানির গ্লাস আর একটু জোরে বলা যাবে না আল্লাহ তাহলে আল্লাহ পাক স্বপ্নে বললেন প্রথম জিনিস কি করতে হবে খেয়ে ফেলতে হবে নবীজি এবার পানিগুলো খেয়ে ফেললেন রাস্তা বাহির হয়ে গেল পথ বাহির হয়ে গেল আরো চলতে চলতে দেখা গেল বাড়ির রাস্তার মাঝখানে একটা সুন্দর সুশোভিত কারুকর্য খিটে একটা বাড়ি ওপাশে রাস্তা এপারে রাস্তা বাড়ি জুড়ে একটা কি করা হয়েছে না রাস্তা জুড়ে একটা কি করা হয়েছে বাড়ি করা হয়েছে রাস্তা জুড়ে বাড়ি রাস্তা জুড়ে বাড়ি রাস্তা জুড়ে বাড়ি রাস্তা জুড়ে বাড়ি এবার জিবরিল আমিনের সামনে নবীজি দাঁড়াই গেলেন দাঁড়াই বললেন জিবরিল কর্বটা কি কে আল্লাহ কি করতে বলেছে কে আল্লাহ বলেছে যেটা পাবে সেটা পুঁতে ফেলবে সাহাবিদেরকে বললেন গর্ত খনো সাহাবিরা গর্ত খুললেন গর্ত খোলার পরে বাড়িটা মাটির ভিতরে পুঁতে ফেললেন পুঁতে ফেলার পরে আল্লাহ নবী আবার চলে যাচ্ছে কিছু দূর যাওয়ার পরে দেখা গেল বিরাট একটা গাছ আল্লাহ নবীর মাথার উপরে তখন সূর্য উঠে গেছে নবীজি গরম সহ্য করতে না পেরে গাছের নিচের একটু বিশ্রাম নিলেন হঠাৎ করে একটা ছোট্ট চড়ুই পাখি সে নবীকে সালাম দিয়ে বলতেছি আর সুলাল্লাহ এই গাছের মগডালে বসে আছে একটা বাস পাখি সে সকালবেলার থেকে আমার তাড়াচ্ছে এখনই ধরবে কাবাব করে খাবে গো যদি একটু আশ্রয় দিতেন আল্লাহ রব্বুল আলমিন বললেন তিন নম্বর জিনিস কোথায় পকেটের ভিতরে আশ্রয় দিতে হবে পকেটের ভিতরে আশ্রয় দেওয়া হলো নবীজি চলে গেলেন চতুর্থ নম্বর যেয়ে দেখে আগের যে পাহাড় ছিল তার সেই দিয়ে পাহাড় আরো বড় পাহাড়ের পাদদেশে পড়ি আছে একটা মরা উঠ সেই উটির চামড়া কে বা কারা খুলে নিয়ে গেছে ওই উটির গোস্ত গুলো শুকরে টানে কুকুরি টানে তারপরে কাকে টানে বিভিন্ন হিংস্র যন্ত্র টানে ওই মরা উটটার পাশে তিনি বসে চিন্তা করলেন এখানে আমার থাকা ঠিক হবে না ওখান থেকে চলে আসলেন মদিনার মসজিদে জুমার সালাত জিবরিল আমিন বললেন জিবরিল আমিন বললেন জিবরিল এই স্বপ্ন দিয়ে আল্লাহ আর আমার আর কিয়ামত পর্যন্ত যত জাতি পৃথিবীতে আসবে তাদের জন্য কি শিক্ষা দেওয়া হলো সেটা আমাকে বলে দেন জিবরিল ব্যাখ্যা করতে শুরু করলেন আমিও সেই জিব্রাইলের কথাগুলো আপনাদের কাছে শোনাবো টাইম নেবো খুব বেশি হলে আধা ঘন্টা পারবেন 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 কোন কোন আয়াত ইমরানের আয়াত তিনটা আয়াত এই তিনটা আয়াতের পরে ভিত্তি করেই মূলত কথা চলুন এবার আয়াতে যাই আর চারটি প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে যাব প্রথম নম্বর আবার বলি যে জিনিসটা পাবেন সে জিনিসটা কি করবেন খেয়ে পারবেন দুই নম্বর জিনিস যে জিনিসটা পাবেন সে জিনিসটা মাটির ভিতরে তিন নম্বর জিনিস আর চার নম্বর জিনিস দেখে মদিনাই চলে আসতে ভাই চারটে জিনিসের কথা বলবে বার আল্লাহ বলতেছেন ও সারি উইলা ভাগবিরা থিম মির রব বেকুম ও জন্মধিন আর দু অহিদ্যা তলিল মত্তাকিন আল্লা ভল্লাহ বান্দা দৌড়াও অচারি উ ইলাবাক বিরাতিম্মি রব্বিকোং তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাত আল্লাহ ভগ তৈরি করেছে আসমান এবং জমিনের শূন্য জায়গা পূর্ণ করে ঐদ্যা তলিল মত্তাকিন ওই জান্নাতে যাবে যারা যাবে তারা মত থাকি তারা কি তাইলে আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মত থাকি শেখ হাসিনা কি বলেন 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 যদি বলেন নাউজ কেন নাউজবিলা বলতেছেন কেন উনি প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়তেন কি পড়তেন না এই শিবগঞ্জের নেতারাই বলতো উনি নামাজি তারপরে শিবগঞ্জের নেতা আমার মা পিলে দাঁড়িয়ে বলেছে

আমাদের দেশের হুজুরর রাই করেছিল আর আমাদের দেশের হুজুরা এত সালাক ছিল আওয়ামী লীগের কাছ থেকে চাকরি হাতাই নেওয়ার জন্য টাকা হাতাই নেওয়ার জন্য তারপরে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা হাতাই নেওয়ার জন্য একটু মুরগির গোস্ত খাওয়ার জন্য শেখ হাসিনারের কোরআন শরীফের ভিতর ঢুকিয়ে দিলো হুজুরা বলতো শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে ঠিক ঠিক এরকম একটা হুজুর এরকম একটা হুজুর মসজিদে এক এমপি সাহেবের দাওয়াত করেছে কোন জায়গায় এমপি তার নাম বলবো না কারণ ওর নাম বললে পরে আসি আপনার ধরি ফেলবেন আবার আপনারা তো সেই হুজুর এমপি দাওয়াত করে পাম্পট্টি দিদি যেই বলতেছে যে এমপি সাহেব মসজিদটার করুণ অবস্থা আচ্ছা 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 যাচ্ছি বাবা যাচ্ছি সব হবে হ্যাঁ হ্যাঁ সে যাচ্ছি বাবা তো বলতেছে শেখ হাসিনার নাম কোরআন শরীফি আছে হুজুর যদি শেখ হাসিনার নাম কোরআন শরীফে পাওয়া যায় আপনার মসজিদ তৈরি করতে গেলে যত টাকা লাগে সব দেব তো উনি বলতেছে হুজুর বলতেছে আপনি শোনেননি শেখ হাসিনার নাম কোরআন শরীফি আছে তখন এমপি সাহেব বলতেছে একটু বলেন তো তখন হুজুর বলতেছে হাসিনা কত বড় জালেম হুজুর ছিল আমার সমাজে রব্বানা আতিনা দুনিয়া হাসিনা অপিল আখিরাতে হাসিনা আসলে মনে যাচ্ছে হবে রব্বানা আতিনা ফিদ হাসানা তাও অপিল আখিরাতে হাসানা অকিনা আজাব বান্নার কিন্তু ইমাম সাহেব দুই জায়গায় অপ্প করিস রব্বানা আতিনা দুনিয়া হাসিনা অফিল আখেরাতে হাসিনা এমপি সাহেব দাঁড়াই বলতে হুজুর কোন লোকের কাছে চান্দা ছাওয়া লাগবে না যেই শেখ হাসিনার নাম কোরআন শরীফে আছে ওই শেখ হাসিনা আপনার মসজিদ মডেল মসজিদ বানাই দেবে তাহলে কত বড় চাটুকার আমার সমাজের কিছু ইমাম সাহেব ছিল এ চাটুকারের এখনো আছে না নাই বিগত সাড়ে পনেরো এই চাটুকারদের কোন মাহফিলে শক্ত কথা বলতে শোনা যায়নি লাইনি লাইনি ঠিক রাখতো তারপর আবার প্রায় বলতো প্রায় বলতো যে এখন যেই দিকে ধরে পানি যেই দিকে পড়ে পানি সেই দিকে ধরি সাথা et